হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভালো নয়, ভীষণ ভালো আছো। আজকে আমরা কষে দেখি 23.3 এই চ্যাপ্টারের নয়ের দাগের সি এর দাগের একের অঙ্কটা করব, যেখানে কোশ্চেনে আমাদের জিজ্ঞাসা করা হয়েছে, কি জিজ্ঞাসা করা হয়েছে? 4 by sec square theta plus 1 by 1 plus cot square theta plus 3 sine square theta, আচ্ছা থ্রিটা লেখা হয়নি, 3 সাইন স্কোয়ার থিটা এর মান কত, মানে এর মান ড্যাশ দেওয়া রয়েছে। সো এখানে আমাকে এটা পূরণ করতে হবে। ওকে, তাহলে চলো ফটাফট করে আমরা করার চেষ্টা করি। লক্ষ্য করে দেখো কি আছে, 4 by sec square theta, হ্যাঁ তাহলে এটা দেখো 1 বাই সেক স্কোয়ার থিটা রয়েছে, তাই না? হ্যাঁ, 4 into 1 by sec square theta রয়েছে, হ্যাঁ বোঝা গেল, plus 1 by 1 plus cot square থিটার মান কত? দেখো আমি এখানে একটু ছোট্ট কাজ করছি। কি কাজ? তিনটে সূত্র লিখব। একটা সূত্র হচ্ছে sine square theta plus cos square theta equal to 1, হ্যাঁ বোঝা গেল। তারপরে সূত্রটা কি? তারপরে সূত্র হচ্ছে sec square theta minus tan square theta equal to 1, হ্যাঁ ঠিক। এরপরের সূত্রটা কি? Cosec square theta minus cot square theta equal to 1। এবার দেখো এই সূত্রটা ধ্যান দাও, হ্যাঁ cosec square theta minus cot square theta equal to 1, এই যদি মাইনাস কট স্কোয়ার থিটাটা যদি সমানের অপোজিটের দিকে যায় তাহলে 1 প্লাস কি হবে? Cosec square theta equal to 1 plus cot square theta হবে কি হবে না? হ্যাঁ হবে। তাহলে এখানে যে 1 প্লাস কট স্কোয়ার থিটা রয়েছে এটার জায়গায় আমি কোসেক স্কোয়ার থিটা লিখতে পারি? হ্যাঁ লিখতে পারি, Cosec square theta plus 3 sine square theta যেমন আছে তেমন থাকলো, বেশ। আচ্ছা এবার লক্ষ্য করো 1 বাই সেক স্কোয়ার থিটার মান কত? 1 বাই সেক স্কোয়ার থিটা মানে obviously 4 into cos square theta, তাই না? 1 বাই সেক থিটা মানে কস থিটা, তাহলে কস স্কোয়ারটা শুধু অ্যাড হয়ে গেছে, তাই না? আর কিছু তো নয়। এবার দেখো 1 বাই কোসেক স্কোয়ার থিটা মানে সাইন স্কোয়ার থিটা, হ্যাঁ ঠিক, প্লাস 3 সাইন স্কোয়ার থিটা। এরপর লক্ষ্য দাও 4 into cos square theta, হ্যাঁ 4 ইন্টু কস স্কোয়ার থিটা যেমন আছে তেমন থাকলো। এখানে সাইন স্কোয়ার থিটা একটা, এখানে তিনটে, তাহলে টোটাল কত হলো? চারটে সাইন স্কোয়ার থিটা। এবার দেখো দুটো জায়গা থেকে আমি যদি 4 কমন নিই, তাহলে 4 কমন নিলাম, কি থাকলো এখানে? Cos square theta plus sine square theta. এবার দেখো cos square theta plus sine square theta বা sine square theta plus cos square theta এর মান কত?
1। সো আমি এখানে 4 ইন্টু 1 ইকুয়াল টু 4 একে 4। সো আনসার কত আসলো? 4 হলো। I hope অঙ্কের প্রতিটা স্টেপ তোমাদের বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় ডাউট থাকে, কনফিউশন থাকে, কমেন্ট বক্সে জানাও, তোমাদের কনফিউশনের জন্য একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।